অনুসন্ধানী সাংবাদিকতা, ওর অনুসন্ধানে আমি করে দিচ্ছি, সব বের করে নিয়ে আসবো।
ও দুই হাজার চব্বিশ সালে ছাত্র হত্যার আসামি, ও সাংবাদিক।
হ্যাঁ, ও ও ওই যে চব্বিশের তিনশো দুই ধারা মামলা খাওয়া, হতো আমরা পঁচিশে পাঁচই আগস্টের মামলা খাওয়া। ও ও কোন ও এত বড় বড় কথা বলে কেমনে?
ওর পারিবারিক কোনো ভালো পরিচয় নাই তো, সবাইকে বাপ ডেকে ডেকে
ও তো ও তো নিজে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, ও তো নিজেই ও তো নিজে আওয়ামী লীগের, আমার কাছে সব প্রমাণ আছে, ও নিজে আওয়ামী লীগের লোক হয়ে কাজ করতো, আওয়ামী লীগের মিছিল করতো বেশি বেশি। এখন হঠাৎ করে বিএনপি হয়ে গেছে, সমন্বয় হয়ে গেছে। বর্ষার সাথে ও ঘুরতো, বর্ষা বর্ষা করতো আওয়ামী লীগ, বর্ষার সাথে ও ঘুরতো, তো ও আওয়ামী লীগ না?
বরাবর। আর ও এখন বর্ষাকে বলে আওয়ামী লীগ আওয়ামী লীগ করে চিল্লাচ্ছে।
বর্ষা আওয়ামী লীগ, বর্ষা তো স্বীকার করো, তো অস্বীকার করে না, বর্ষা আওয়ামী লীগ করতো।
না না, আকাশ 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 এখন বর্ষাকে আওয়ামী লীগ আওয়ামী লীগ করে চিল্লাচ্ছে, আর ও বি ও বিএনপি।
হ্যাঁ, তাহলে তুই তুই তাহলে তুই তাহলে আওয়ামী লীগের বিয়ে করছিলিস কে? এরকম বাইন তুই তাহলে আওয়ামী লীগের বিয়ে করছিলিস কে?
ও ছাত্র হত্যার আসামি। ওর পরিবার না, পরিবার এই পরিবেশ ভালো না, সবাইকে বাপ ডাকতে পারে, এই জন্য মাপ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওর নামে আছে তো, ওর নামে সেম কেস আছে। বললাম তো আমি
মানুষের এই কিছুদিন আগেও তো ওরা না মাপ চাইতে চাইতে মানুষের কাছে ছোট, কারণ ওদের পরে বস্তির ছেলেদের কোনো পরিবেশ আছে যে যার সবাই
ও বস্তির বস্তির ছেলেরাও বস্তির ছেলেরা উঠতে ভালো হয়, ট্রাস্ট মি, বস্তির ছেলেদেরকে ছোট করা উচিত না, বস্তির ছেলেরা উঠতে ভালো হয়, টোকা টোকাইরা উঠতে ভালো হয়, যে কাগজ টোকায় যারা নাকি ব্ল্যাকমেইল করে মানুষের কাছে টাকা নিয়ে নিয়ে অনলাইনে ভিক্ষা করে, তারপর মানুষের কাছে বিকাশে টাকা চায় লজ্জা লজ্জাহীন ভাবে।
ওর মা বোন ভাই সবাই একই ক্যাটাগরির।
তুই করবি, দাঁড়া, তুই করবি তোর মামলা, তুই ধরে তোর মামলা দে, তুই বর্ষার লাগে পারস না, তুই যখন আর তোর তোর ক্ষমতা নাই, হেডম নাই, তুই পাওয়ার নাই, জাতি বর্ষাকে জেলে দেখতে চায়। কে বলছে জাতি বর্ষাকে জেলে দেখতে চায়? তুই চাস জেলে নিতে, তুই বর্ষারে বিয়ে করছিস, তুই অনৈতিক ভাবে বিয়ে করছিস কেন? তোর জন্য তুই তুই অনৈতিক ভাবে বিয়ে করবি কেন বর্ষারে? তুই কাগজ ছাড়া বিয়ে করবি কেন? তুই আওয়ামী লীগের নেত্রী বিয়ে করবি কেন? ও আওয়ামী লীগের নেত্রী বিয়ে করবে কেন?
জেনে শুনে ফকির নিয়ে ওর কাছে বিয়ে বসবে না, টোকাই ছেলের কাছে।
না, ও আওয়ামী লীগের নেত্রীকে বিয়ে করবে কেন? নিশ্চয় টাকা পাইছে, বর্ষা টাকা দিচ্ছে অনেক ওরে ওই সময়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন ভালো সাথে আমার কাছে বর্ষা তো পোস্ট করতেছে, দিয়ে দিছে যে মুন্না খানের কাছে সে পাঠাইছে, মুন্না খানের কাছে যখন মিসেসে বর্ষা, সে বলতেছে তুই আমার টাকা নয় দে, টাকা নিয়ে ও তুই ক্ষতি করতে দিলি না, টাকাও নিয়ে দিলি না। ও তো প্রমাণ হয়ে গেল এখানে যে ও ব্ল্যাকমেল করতেছিল। আর বর্ষা যখন রাজি হয় নাই, বর্ষা যখন রাজি হয় নাই টাকা নিতে, এই আকাশ নিবিড় পিছিয়ে লেগে গেল। আমার কাছে সব আমি নিয়ে নিচ্ছি, এগুলো সব আছে। আমি পোস্ট করা শুরু করি, আমি আমি করবো না, কারণ হচ্ছে ওর সময় মতো ওই বুঝবে, ওর ওর ড্রেনে ওই পড়বে, ওর ম্যানহোল ওই পড়বে, সব আমি করে দিলে তো হবে না। আর আমি শুধু দেখবো ও কোথাকার কোথাকার কোন সাটাভাঙ্গা ইনস্টিটিউট থেকে সাংবাদিকতা করে আসছে, কোন সাটাভাঙ্গা ভাইয়ারা আছে ওকে সাংবাদিকতা ব্যাকআপ দেয়, ভাইয়াদেরকে আমি দেখবো কত পাওয়ারফুল পাওয়ারফুল নাকি ভাইয়া আছে মিডিয়াতে, দেখবো। আমি বর্ষা, আমরা বর্ষা না, আমি আমি পরিমণি না, আমি তনি না, সরি,
ভাই ওই শালাকে যে ভালো করে ইচ্ছা করে দোলাই দিবে, আমি তাকে পুরস্কার দেবো।
আমি ডানা আমি ডানা কাটা না, আমি ডানা কাটা পরিমণি না, আমি ডানা কাটা পরিমণি না, আমি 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 পুরো রাক্ষস, বুঝতে হবে। যখন আমি আসবো তা হাসি মুখে এমন হাসতে হাসতে এমন খেলা করবো, রিয়েলিটি সামনে প্রুফ প্রুফ সামনে নিয়ে দাঁড়া যাবো, তখন তখন মানে আর মুখে আওয়াজ করতে হবে না। তখন আমি বললাম আমি পরিমণি না, আমার মারে গালি দিবি, আমার মারে গালি দিবি, তোর তারপর তুই রাস্তাঘাটে বাংলাদেশে তুই সাংবাদিক বের করে বেড়াবি, এটা আমি দেখবো না। কেমনে সাংবাদিকতা দেখবো না, তুই গালি দিয়ে কেমনে সাংবাদিকতা করো।
ও তো পরিমণির ভাই না, আকাশ তো পরিমণির ভাই।
এখন এখন পর্যন্ত এখন পর্যন্ত ওরে আমি গালি দিইনি, মা তুলে গালি দিচ্ছি, আমি দিব না গালি, আমি দিব না, ও মাকে আমি গালি দিব না। কিন্তু আমি শুধু দেখবো আমাকে গালি দিয়ে কিভাবে এই মিডিয়া পাড়ায় ও সাংবাদিকতা করে কেমনে, আর তাও রং ব্ল্যাকমেলিং সাংবাদিকতা, এগুলো ছুড়ে দিব না করে।
যেখানে পাইবেন পিটাইবেন, খালি গণতোলাই দিবেন ওকে, বুঝছেন?
আমি দিব কেন? আমি গণধোলাই দিব কেন?
চোখের সামনে পড়লে মাইর।
Public public is the main, public করে দিবে গণধোলাই, আমি দিব না, পাবলিকই দিবে। দেখাই দিব, যা টাইম আসুক, টাইম আসলে সবাই বুঝবে। এগুলো এখন আগে চিল্লে লাভ নেই, এত বড় বড় কথা বলি না, টাইম আসলে বুঝবে। আর বর্ষাটা বর্ষাও জানে, বর্ষাকে দরকার হলে আমি আজকে লাইভে নিয়ে আসি, বর্ষা সবার সামনে স্বীকার করবে যে ভাইয়া ও যেদিন আমি কল করবো সেদিন ও থানায় আসতে বাধ্য হয়ে যাবে, পুলিশও যাওয়া লাগবে না, ও নিজেই আসবে। পরিস্থিতিটা এইভাবে দাঁড়া দাঁড়া করেছে আমি, যে এমন ইনভেস্টিগেশন হয়ে গেছে যে এখান থেকে বর্ষার কোনো পালানোর উপায় নেই, হয় দেশ ছেড়ে পালাতে হবে আর নাহলে দেশের কোনো কোনায় যায় পালাতে পারবে না। এই জন্য ওকে বলছি তুমি সুস্থ হও, তুমি তোমার কাজ করো, কাজকর্ম নিয়ে থাকো, but finally have to face the court. ওকে আমার টেনশন টেনশন দিতে লাভ নেই, আছে আমার তো লাভ নেই, ওকে আমার আমার তো দরকার সুস্থ সহজভাবে ওকে পাওয়া, সুস্থ মানুষ হিসেবে পাওয়া, যেন আমি কোর্টে নিয়ে দাঁড়া করাতে পারি।
না
এখন কোর্টে যদি ও হুইল চেয়ার নিয়ে যায়, কোর্ট তো প্রথমে ওরে বেল করে দিবে, বলবে না তুমি উনি তো অসুস্থ ভাই, আপনার ওনাকে কি বিচার করবো। তো এই জন্য I want her in the good good health, in the sound health, with the sound brain, যেন সুস্থ সবল ব্রেন নিয়ে আমার সাথে কথা বলতে পারে। এগুলো হচ্ছে সুন্দর করে সবকিছু। একটা শুনেন, একটা ফাঁসির আসামিকেও দেখবেন ফাঁসি দেওয়ার আগে প্রথমে ভদ্রতার সাথে দেখবেন জেলারা বলে স্যার আপনি কিছু খাবেন, আপনি কিছু লাস্ট কোনো উইশ আছে, স্যার স্যার করে কথা বলে। কেন? তার একটু ফাঁসি হবে, তার কি গালি দিয়ে বলে ওই শালা তোরে কিছু খাবি না বলে? নো, সবকিছু ভদ্রতা আছে। বর্ষা ক্রিমিনাল হোক, বর্ষা যেটা বর্ষাকে দেখছো, দেখছেন কখনো আকবর আলী তুমি দেখছো যে আমি বর্ষার কোনো গালি দিচ্ছি, একটা গালি দিচ্ছি?
না না,
অলওয়েজ এখনো কথা বলতে গেলে হ্যাঁ আপু কেমন আছো, ভালো আছো, খুব ভদ্রভাবে কথা বলি। বর্ষা বুঝে হ্যাঁ ভাইয়া ভাইয়া করে, কারণ ও জানে যে আমি ভদ্রভাবে কথা বলি, আমি একদম আইনগতভাবে আগে ভদ্রভাবে, আমি তো কোনো খারাপ গালি দিই না।
রাইট। হ্যাঁ হ্যাঁ।
আর আকাশ ওখানে দুনিয়ার গালাগালি পোস্ট করে, আজে বাজে পোস্ট করে। যেদিন বর্ষার সাথে লাইভে নিয়ে আসলাম, ওই যে বর্ষা যে সিগন্যাল দেখায় বললো, যে ইশারা দিল কি বললো, সেই দিনও তো আকাশ বলতেছে আমি কি আমার ওকে কখনো খারাপ কিছু বলছি? আরে বলছিস তো তুই সারাদিন গালি দেস, সে সারাদিনই বর্ষার গালি দেয়, লাইভের মধ্যে আবার সে কয় আমি তো কখনো খারাপ কিছু বলি না। তুই বলো সারাদিন তোর আজে বাজে গালি দেস, তুই যদি তুই যদি বিয়ে করা থাকো তুই একটা মেয়ের গালি দিবি কেন?
<chuckles>
তোর বউ না, বউ বউ করো আবার স্যাঁচড়া।
বরাবর।
আমি এরকম এরকম পাবলিক দেখিনি ভাই, আমাদের পিছনে মেয়েরা জান প্রাণ দিতেছে, আমাদের পায় না। এরকম একটা পোলা দেখলাম যে ব্ল্যাকমেলের খাতিরে সে তার এই মেয়ের সে সে হেনস্থ করতেই হবে চাবে। কেন? তার তার জিদ হচ্ছে যে কেন সে বর্ষার কাছে ছুটে গেল, ওর ওর যে ব্ল্যাকমেলের প্ল্যানটা ওরা ঘটাতে পারলো না সে।
আর আমি যদি এখন বর্ষাকে ধরি সবচেয়ে সুবিধা হবে ওর, এই জন্য আমি ধরবো না, বুঝছো তারপর?
মূলত মূলত ভাইজান শুনেন, ভাইজান
আমি এখন বর্ষাকে ধরলে, আমি বর্ষাকে ধরতেছি না কেন বুঝছো তো? সবাই আমাকে বলছে আমি ধরলে ওর সবচেয়ে সুবিধা হবে, এই সুবিধাটা ওকে আমি পাইতে দিব না। ওর মতো বাইন বাইন চৌধুরীর মতো আমি সুবিধা পাইতে দিব না। বর্ষাকে আমি আটকাই দিব, ও মজা করবে, ইম্পসিবল, ইম্পসিবল।
শুনেন ভাইজান,
ওটা ওটাই করুক, ওটাই করুক, ওটাও করুক, বর্ষাটা বর্ষা করুক, আমার খেলা সবশেষে আমি আমার খেলা খেলবো। That's it. আমার সব রেডি করা আছে, আমার ওদের সব ফালতু সাবজেক্ট নিয়ে কথা বলার টাইম নেই। শুধু দেখলাম যে ও এসব লিখতেছে। আজকে জিমি টান্স মেয়েটা ওকে হেল্প করছে, জিমি টান্সের সাথে সে ফ্রেন্ডশিপ করছে, আমি পড়লাম ওদের চ্যাটিং, ফ্রেন্ডশিপ করছে, ও ফ্রেন্ড হিসেবে সম্মান দিচ্ছে, কথা বলছে। তো জিমি টান্স সে সেক্সুয়াল অফার দেয়, বাসায় ডাকে, তো তখন জিমি টান্স বলছে দুষ্টামি করে, আমি তো সানি ভাইকে লাইক করি, সানি ভাইকে লাইক করতেই পারে। তা আকাশ একবার আমাকে বলছিল আপনি কেন একটা মেয়ে লাইক করেন? আমি আকাশ, তো কত মেয়ে লাইক করে, কত মেয়ে তো নক দেয়, এগুলো আমার বললে লাভ নাই তো, হ্যাঁ আমি এগুলো জানিও না। তো হঠাৎ করে এই মেয়ে যখন মেয়েকে বিয়ের অফার দেয়, এই দেয়, তখন মেয়ে বলছে যে আমার তো জামাই আছে, ডিভোর্স হয়েছে, ও একটা বানায় কথা বলছে আর কি মেয়ে। কিন্তু এই মেয়েকে সে পরে আজে বাজে অফার দিচ্ছে, একদম আজে বাজে। আমি তো দেখলাম চ্যাটগুলো সব দেখলাম, তো আজে বাজে কথা বলতেছে, লিখছে তো মানে কথা ভাষা কি, তোমার মতো বড় মুখলা মেয়ে সামনে পাইলে চুমাইতাম, এগুলো ভাষা?
ও মদ খায় মাতাল পোলা।
একটা মেয়েকে লিখতেছে চুমাইতাম।
আরে ওদের পুরা পরিবার হচ্ছে নষ্ট।
ও ও সাংবাদিক না, ও সাংবাদিক, সাংবাদিক। ওরা পারবে কি জানো, ওরা পারবে কারো পেজ খাই দিতে পারবে, কারো আইডি খাই দিতে পারবে। আরে বেটা আমারে খায় দেখা, আমারে খায় দেখা পারছ কিনা, নাহলে আমি খাই দিব সবগুলো।
না না, ও ওর ওর বোন ওর বোন
আমারে খায় দেখা, নাহলে আমি সব আমারে খায় দেয়, নাহলে আমি সবগুলো খাই দিব। আমি তো ফেসবুকে মারামারি করবো না, আমি ডাইরেক্ট মাঠে মারামারি করবো।
ওর বোন সানি লিওন অনেক অনেক শক্তিশালী, পাওয়ারফুল ব্যক্তি। ওর বোন সানি লিওন, আর আকাশের বোন।
আ বাবা, ওরে বাবা, হ্যাঁ বিশ্বাস করো আকবর, আমি বলি পোলা পাইন পোলা পাইন এমন এমন খেপা আছে উপরে, ওরে ঘাড়ানোর জন্য পোলা পাইন রেডি শুধু, মানে ও তো বয়সটা মিডিয়া গুলিতেও যায় না, আমাদের মিডিয়া গুলিতেও যায় না।
ডেলি ডেলি বাংলা মদ দুই বোতল খায় লাগে।
আমরা বরঞ্চ আমি আমি আছে আরো আছে অনেকে না করে কি মারামারি করো না, হাতাহাতি করো না, বাদ এগুলো অনলাইনে মারামারি অনলাইনে থাক, অনলাইনে থাকতে দাও, অনলাইনে মারামারি অনলাইনে থাকতে দাও, জ্ঞান দরকার নেই তো, সহিংসতা দরকার নেই।
না না, ওকে ভালো করে পিটাইতে হবে, যেটা অনলাইনে টনলাইনে বলে লাভ নাই, ওকে ভালো করে পিটাইতে হবে।
আমি আমি কিন্তু বারবার বলি না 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 পিটা না, আমরা পিটানো কেন পিটাবো কেন? আমরা আইন আইন আছে, আইন আইনের মাধ্যমে আগাবো, আইন আছে না, আইন নিয়ে ওকে ধরবো, ওকে ও যে মানুষের মানহানি করছে বিভিন্ন গালাগালি করে, এটার জন্য তো আটকাবে। মানহানি কেসে এমনি খাবে, আইসিডি মামলাতে এমনি খাবে সে, যার যারে তার যার তা গালি গালাগালি করতেছে। আর এই যে জিম মেয়েটা, ও কি নর্মাল মেয়ে? ও ওর পরিবার বিশাল নাম করা পরিবার গাজীপুরের, মানুষ সবাইকে কি বসা হবে?
আলহামদুলিল্লাহ, আমার মুখের ভাষা অনেক ভালো, লক্ষ গুণে ভালো।
গতকালকে শুনেন, গতকালকে দেখেন এই যে আমার এই যে কপালে দেখেন, এখানে দেখছেন যে এক ছেলের দাঁত লাগছে দেখেন। গতকালকে আমি জিম থেকে বেরোতেছি, বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টি পড়াতে ছেলেটার সামনে দাঁড়ায় ছিল, আমি বৃষ্টি পড়তেছে, আমার তো বৃষ্টি কেন, আমি নেমে যাবো। আমি ছেলেটাকে বলছি ভাইয়া একটু জায়গা দেন, ছেলে তাকায় কথা পাত্তা দেয় না। আমি আবার বলছি ভাই এক্সকিউজ মি, আমাকে জায়গা দেন। একই সাথে জিম করে, সে পাত্তা দিচ্ছে না। তারপর আমি আবার গায়ে একটু হাত দেয় না ভাই, হাত দিয়ে ডাকে বললাম ভাইয়া একটু জায়গাতে আমি যাবো। সে আমার ভাই গায়ে হাত দিলি কে? আরে বাবা মাস্টার গায়ে হাত দিলি কে?
<laughs>
বুঝতেছে না। তারপরে এই কথা আমি ভাই আপনি আপনাকে ডাকছি, ডাকার জন্য আপনি বললাম সব পাবলিক কিন্তু দেখতেছে, আসলে মানুষ দেখতেছে, আমি তো ভদ্রভাবে কথা বলছি, মানে বুঝলাম না এগুলো কি মাল খাওয়া নাকি আমি বুঝি না, পোলা বানিয়ে কি। তো যাই হোক এই করতে করতে বৃষ্টি পড়ছে, আমি কিন্তু অলরেডি রাস্তায় আমি ফুটপাতে নেমে গেছি, আমি ভিজতেছি অলরেডি। এর মধ্যে ছেলে এসে তার আমি হ্যাঁ আমার গায়ে আমি আমি তো কিছু বলিনি আপনাকে, আমি আপনাকে জায়গা দেন আমি যাবো, খারাপ কি বলছি আপনি এরকম ব্যবহার করতেছেন কেন? বলে কি তোর লাগা কি ব্যবহার করবো, তুই কি এলাকা কই থাকোস? ও হচ্ছে ধরেন এই এলাকার জিগাতলা মাস্তান, বুঝলাম আমি। তো এই করতে করতে সেদিকে আমার ধাক্কা দিয়ে বসলো একটা, এই একা বুকে ধাক্কা দিল, এই ধাক্কা দিয়ে ভুলটা করে ফেললো। আমি বললাম, আমি তখন ওই বললাম দূরে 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 থাকো, সামনে এসো না। সে কি করছে আমার মুখের সামনে মুখে না বলে কি করবি কি করবি এটা বলতে ওটা মাথা দিয়ে একটা বাড়ি দিলাম মুখের মধ্যে, ও রক্ত বেড়ে গেল মুখ দিয়ে, আর ওর দাঁতটা আমার এই কপালে লেগে গেল।
<laughs>
দেখো ওর দাঁতটা আমার কপালে লেগে, শালার দাঁত বড়, দাঁতটা আমার কপালে লেগে, ওর কি হলো মুখ দিয়ে পুরো, হ্যাঁ ওর দাঁত বড়, ওর দাঁত আমার কপালে লেগেছে, আর ওর মুখ দিয়ে পুরো ব্লাড ব্লাড হচ্ছে, ব্লিডিং হচ্ছে। তো আমি পরে বললাম সব জায়গায় রংবাজি চলে না, সব জায়গায় রংবাজি চলে না। আকবর আকবর সাহেব আপনিও যেমন মেশিন নিয়ে চলেন চলেন জানেন, আমি তো জানি, আবার আপনিও কিন্তু আমার সঙ্গে জানেন, জানেন না?
জি। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ আপনি জানেন তো আমরা কি নিয়ে থাকি, কিভাবে চলি। তো সব জায়গায় রংবাজি মাস্তানি চলে না।
<laughs> ভাই আমরা এমন একটা মানুষ মানে মুরগি জবাই আর আমাদের কাছে অনেক বিষয় মুরগি জবাইয়ের মতন মনে করি আমরা। <laughs> বুঝছেন?
ও আপনি কিন্তু আমার পার্সোনাল, আপনি আমার ব্যাপারে, আপনি কিন্তু আমার পার্সোনাল, আপনি আমার অনেক কিছু জানেন, আপনার সাথে আমি অনেক কিছু শেয়ার করছি, সো আমি পাবলিক কিছু বলি না, কিন্তু আমাদের সাথে রংবাজি মাস্তানি একদম ঠিক না।
এখন ওই টোকাইটা এখনো মানুষ চিনতে ভুল করতেছে। জি।
আমাদের ব্যাকগ্রাউন্ড আমরা বারবার রিকোয়েস্ট করি জ্ঞানদাম কেন না, দূরে থাকো, বারবার বুঝাই আমাদের পথ থেকে দূরে সরে যাও, আমরা কারো পথে আসলে ওই ওই লোকটা আটকে যাবে, ওই লোকটা আটকে যাবে। তো ওরা ওদের ফাইট করতেছে, আমি তো কই বর্ষার আকাশের ফাইটে তো আমি কোনো আটকাচ্ছি না, কোনো বাধা হচ্ছি না, ওরা ওর বাড়াবাড়ি করুক, ওরা যা ইচ্ছা করুক। ও আবার নতুন করে পোস্ট করে, জিম মেয়েটা ও নিজেই বর্ষাকে স্ক্রিন দিছে, কারণ জিম ওর উপরে খেপা, আকাশের উপরে খেপা, অনেক আগে খেপা। জিম এই মেয়েটা আমাকে আগেও আকাশের ব্যাপারে কমপ্লেন দিছে, আমি পাত্তা দিই নাই, দূর পাত্তা দিইনি, কেন মেয়ে মানুষের কথা, কিন্তু ও তো খেপা ভাই, মেয়ে মানুষ তো খেপা, ও বর্ষার সাথে লিঙ্ক করে দিচ্ছে, এটা ওর ব্যাপারে ভাই, ও দিছে। আর কেন দিছে যে আকাশ যেহেতু আমাকে বলছে যে এটা বিয়ে করা মেয়ে মামলাবাজ, এই কথাটা আকাশ আমাকে বলছে, তো এটা আমি এই মেয়েটা যখন আমাকে পরে নক করছে, আমি বলছি তুমি নাকি মামলা মামলাবাজ মেয়ে, বিয়ে করা মেয়ে, এটা আকাশ বললো, তখন ও জিম চেতে গেছে আমাকে নিয়ে, ওকে নিয়ে কেন আজে বাজে কথা বলা হলো? ও তো একটা আমাকে পছন্দ করতেই পারে, প্রপোজ করতেই পারে ভাই, এটা অপরাধ কিছু না, কিন্তু আমি রাজি হই কিনা হয় না এটা আমার ব্যাপার, তাই না ভাই?
রাইট।
এখন আকাশ নিবিড় নিজে চান্স না পায় ওই মেয়ের নামে আজে বাজে কথা বলে লাভ হবে না। আমরা এই যে অনলাইনে বসে এইসব রংবাজি ভালো লাগে না, সামনে যে একদম ডাইরেক্ট কথা বলবো তখন হাসতে হাসতে দেখবো কত বড় এক একটা বুকের পাটা আসলে দেখতে চাই।
<laughs>
হ্যাঁ,
এই তো।
কত বড় বুকের পাটা, কত বড় এক একজন আসবো দেখতে চাই, কত ভাই আছে ব্রাদার আছে দেখতে চাই।
ভাই বিদেশে বসে আছি এজন্য দুঃখ লাগে, দুঃখ। মানে মাঝে মধ্যে পায়ের রক্ত মাথায় উঠে যায় আবার ঠান্ডা করি। বুঝছেন? <chuckles> কারণ আমরা কন্ট্রোল করতে পারি না। <chuckles>
না, আমি অনেক কন্ট্রোল করি। আমার ডক্টর আছে, আমাকে বহুত আগে থেকে আমাকে কাউন্সিলিং করে মাথা ঠান্ডা করে আমাকে।
আমি তো বাংলাদেশে যে কোনো কোনাতে যদি থাকতাম এখন, বা ও আমার সাথে যেসব হরকত গুলো করেছে আকাশ, তাহলে বাংলাদেশের টিকা তার মুশকিল হয়ে যেত, একদম হারাম করে দিতাম।
না, আমরা আমরা শুনেন, আমাদের আমার আমার আগে প্রচন্ড অ্যাগ্রেসিভ ছিলাম আমি। I had my doctors, আমার ডক্টর ছিল, আমাকে সবসময় কাউন্সিলিং করে। তো ওরা আমার এটা যদি আজকে দুই হাজার দশ আট নয় বারো হইতো, এগুলো একটারও অস্তিত্ব থাকতো না, আমার কাছে অস্তিত্ব থাকতো না। তো এই আমি সানি অনেক ঠান্ডা হয়েছি, আমাকে আমার ঠান্ডা হওয়া দরকার। এরকম আমার বাপ বেঁচে ছিল, আমার বাপ ছিল, আমার বাপ অতিষ্ঠ হয়ে গেছিল আমার রাগের কারণে। তো এই আমার অ্যাঙ্গার অ্যাঙ্গার আসেই, আমার অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করতে পারতাম because of my O C D. আমি ওসিডি পেশেন্ট, একবার রাগ উঠলে মাথা থেকে রাগ নামবে না, এই রাগ নামবে না মাথা থেকে, যত ঘটনা ঘটনা হবো, ঘটনা শেষ না করবো আমার রাগ কমবে না। এটা ছিল আমার সাফারিংস। আমার ডক্টর অনেক ট্রিটমেন্ট ট্রিটমেন্ট দিয়ে আমাকে ঠান্ডা করছে। It doesn't mean যে আমি একদম ঠান্ডা হয়ে গেছি, এটা তো এটা না, এটা তো মানে এটা না যে আমি একদম ঠান্ডা হয়ে গেছি। সরি, আলকাম আমি আমি আবার করতে দেবে আসবো এসব। তার আমি এসব আজে বাজে কথা বললে তখন অনলাইন না, আমি অনলাইনে কিছু কথা বলে গেলাম, বেশি বাড়াবাড়ি করবে বলছি তো পিছন দিক দিয়ে সাংবাদিকতা পিছন দিক দিয়ে ভরে দিব, স্ট্রেট বলে দিলাম আমি। আকাশ নিবিড় তোমাকে বলতেছি আমি, তোমার সাংবাদিকতা তোমার পিছন দিয়ে ভরে দিব আমি, তোমার সাংবাদিকতা তোমার কাছে রাখো। ফট করে মাহমুদ সানী ভাইয়ের নামটা, মাহমুদ সানী মাহমুদ সানী নামটা লিখবা না, তোমার মানা করছে দিনও তোমাকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে তোমাকে আমি দিচ্ছি, হোয়াটসঅ্যাপে তোমাকে হুঁশিয়ারি দিচ্ছি, পাবলিক ফ্রন্টে আমি দিই নেই, এখন তোমাকে পাবলিক ফ্রন্টে বলতেছি। আর যদি তোমাকে আমি আবার দেখি, তোমার আমি আর লাইভে আসবো না, তুমি আমাকে তোমার সামনে দেখবা ফাইনালি। ঠিক আছে আকবর আলী ভাই, ভালো থাকেন,
জি